অভ্যুত্থানের সময় আমরা লড়াই করছিলাম নাগরিক মর্যাদার জন্য, সাম্যতার জন্য।
ঠিক।
তিস্তার ন্যায্য পানি বন্ধ করে রাখে একটা প্রতিবেশী দেশ, কিন্তু আমার ঢাকার ন্যায্য পানি বন্ধ করে রাখে আমার নিজের দেশের লোক। ভাই, আপনি নাগরিকদের জন্য, দেশের মানুষের জন্য কি কথাটা বলছেন আজ পর্যন্ত? গত একটা দেড়টা বছর ধরে কোন কথাটা বলছেন দেশের নাগরিকদের জন্য, যেই কথাটার কারণে মানুষ ভালোবাসে আপনাদেরকে একটা ভোট দিবে? আপনাদের কাছাকাছি না থাকলে যদি তার ন্যূনতম যে মর্যাদা ওইটাও যদি কাইরা নিয়ে যায়, তার যে রাস্তার চায়ের দোকানটা ওইটাও যদি কাইরা নিয়ে যায়, ভয়ে ভোট দিতে পারতো, কিন্তু ভালোবাসা আপনাদেরকে আর ভোট দেবে না। বাংলাদেশে এই যে ঢাকা একটা নগরী, এই নগরীতে প্রতিদিন শয়ে শয়ে মানুষ ছুটে আসে, কিন্তু এখানে জীবন জীবিকার জন্য ছুটে আসে, কিন্তু এখানে জীবনটাই তার হারায় যায়। এই যে একটা ঢাকা শহর আমরা বানাইছি, এই শহরটাকে মেগা সিটি নাম দেওয়া হয়েছে, এটা একটা মেগা মৃত্যু ফাঁদ, এটা একটা মেগা জুলুমের জায়গা।
ঠিক ঠিক
এখন এই যে জুলুমের জায়গাটা, এটা ঠিক করার জন্য আমরা মনে করি নাগরিক সেবা, এটা আপনি মর্যাদার উপায় আপনি ঠিক করবেন। ভাই, ওদিকে আমরা তিস্তা মহাপরিকল্পনা, তিস্তার পানি নিয়ে আমাদের এখনো ন্যায্যতার জন্য লড়াই করতে হয়। এদিকে আপনার আপনার সাগরের অংশ কতটুকু সেইটা নিয়েও আপনার লড়াই করতে হয়। আপনার বিভিন্ন জায়গায় পানির হিস্সা নিয়ে আন্তর্জাতিকভাবে লড়াই করতে হয়, আপনাকে লোকালিটিও লড়াই করতে হয়। কিভাবে? আপনার বাসায় পর্যন্ত পানি আসে না। আমরা যদি মনে করি যে এই দুই পানির যে সোর্স এটা আলাদা, এটা আলাদা না, এবং একই সোর্স থেকে আমরা যদি এইটা নিশ্চিত করতে পারি তিস্তার ন্যায্য পানি, এবং সেখানে আমরা এটাও নিশ্চিত করতে পারবো ঢাকার ন্যায্য পানি। কিন্তু ঢাকার ন্যায্য পানির একটা সমস্যা আছে, তিস্তার ন্যায্য পানি বন্ধ করে রাখে একটা প্রতিবেশী দেশ, কিন্তু আমার ঢাকার ন্যায্য পানি বন্ধ করে রাখে আমার নিজের দেশের লোক।
ঠিক।
এই যে আমার নিজের দেশের লোক যে একটা প্র্যাকটিস বানায় ফেলছে বাংলাদেশের মানুষের উপর জুলুম করাই তাদের সরকারি চাকরির একমাত্র মাহাত্ম্য, সেইটার বিপক্ষে আমরা কথা বলতে আজকে নামছি।
ঠিক।
ঠিক।
আপনারা বড় বড় রাজনৈতিক দলকে আজকেও শোডাউন করতে দেখছেন, ঢাকার বিভিন্ন জায়গায় তারা শোডাউন করে বেড়াইছেন। জুলাই সনদে তাদের পার্টির অবস্থানকে ব্যাখ্যা না করে তারা ধানের শীষে ভোট চাইতেছেন, বিভিন্ন এই মার্কায় ভোট চেয়ে বেড়াইতেছেন। ভাই, আপনি নাগরিকদের জন্য, দেশের মানুষের জন্য কি কথাটা বলছেন আজ পর্যন্ত? গত একটা দেড়টা বছর ধরে কোন কথাটা বলছেন দেশের নাগরিকদের জন্য, যেই কথাটার কারণে মানুষ ভালোবাসে আপনাদেরকে একটা ভোট দিবে?
ঠিক।
মানুষ ভালোবাসে আজকে এবার আমাদের ভোট দেবে না, মানুষ ভোট দেবে পাওয়ারের কারণে, আপনাদের ভয় পায়।
ঠিক।
আপনাদের কাছাকাছি না থাকলে যদি তার ন্যূনতম যে মর্যাদা ওইটাও যদি কাইরা নিয়ে যায়, তার যে রাস্তার চায়ের দোকানটা ওইটাও যদি কাইরা নিয়ে যায়, ভয়ে ভোট দিতে পারতো। কিন্তু ভালোবাসা আপনাদেরকে আর ভোট দেবে না। পুরাতন যত রাজনৈতিক দল আছে তাদের পাল্লা শেষ। এই জুলাই সনদে দেখেন আমরা যে ভূমিকাটা পালন করলাম, পুরা দেশের মানুষ এটাতে সাধুবাদ জানাইছে। কতগুলা দল তারা ছিল আতঙ্কে, একটা দল আবার বলছে যে এটা প্রত্যাহার করব, সাইন করে আবার বলছে প্রত্যাহার করব। কিন্তু আজকে আইসা সবাই মনে করতেছে ভুল ভুল করলাম নাকি সাইন করে। কিন্তু এই যে আমাদের একটা দল, একটা নতুন রাজনৈতিক দল, আমাদের একটা তরুণদের রাজনৈতিক দল, অভিজ্ঞতা কম হইতে পারে, কিন্তু আমরা এটা পরিষ্কার করে বলে দিতে চাই, মানুষের জায়গা থেকে এবং নাগরিকদের অধিকার আদায়ের জায়গা থেকে আমরা এক চুলও নড়ি নাই। অভ্যুত্থানের সময় আমরা লড়াই করছিলাম নাগরিক মর্যাদার জন্য, সাম্যতার জন্য, আপনাদেরকে মসনদে বসানোর জন্য আমরা লড়াই করি নাই।
ঠিক। ঠিক।
একটা গ্লাসে একজন পানি খাইতে গেলে সেখানে পোকা নড়ে, এরকম একটা দেশের জন্য আমরা লড়াই করি নাই।
ঠিক।